অন্যান্য জবের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নিয়ে আলোচনা করব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালের 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার মুরারিপুর গ্রামে মামাবাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতৃনিবাস একই জেলার ব্যারাকপুর গ্রামে। বিভূতিভূষণের বাল্য ও কৈশোরকাল কাটে অত্যন্ত দারিদ্র্যে। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। 1914 সালে মেট্রিক এবং 1916 সালে আইএ উভয় পরীক্ষায় প্রথম বিভাগ এবং 1918 সালে ডিস্টিংশন সহ বিএ পাশ করেন। তিনি দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করেছেন এবং এর পাশাপাশি শহর থেকে দূরে অবস্থান করে নিরবিচ্ছিন্ন সাহিত্য সাধনা করেছেন। বাংলার প্রকৃতি ও মানুষের জীবনকে তিনি তার অসাধারণ শিল্প ও সুষমাময় ভাষায় সাহসিক সারল্যে প্রকাশ করেছেন। মানুষকে তিনি দেখেছেন গভীর মমত্ববোধ ও নিবিড় ভালোবাসা দিয়ে। তার গদ্য কাব্যময় ও চিত্রাত্মক বর্ণনায় সমৃদ্ধ। বিভূতিভূষণের কালজয়ী মূল যুগল উপন্যাস পথের পাঁচালী, অপরিচিতা, এগুলো আমরা জানি। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে তার উপন্যাস যেমন দৃষ্টি প্রদীপ, আরণ্য, দেবযান, ইছামতি, এগুলো আমাদের মনে রাখতে হবে। দেবযান মুখস্থ রাখতে হবে, দৃষ্টিপ্রদীপ মুখস্থ রাখতে হবে, আরণ্যক এবং ইছামতি মোটামুটি আমাদের সবারই মনে থাকার কথা। এছাড়াও তার গল্পগ্রন্থ মেঘমল্লার, মৌরিফুল, যাত্রা বদল, কিন্নর দল, এটা কিন্তু একবার বিসিএস পরীক্ষা আসছিল তার গল্পগ্রন্থ নিয়ে, যে নিচের কোনটি তার গল্পগ্রন্থ নয়। সো তখন গল্পগ্রন্থের নাম না জানলে কিভাবে জানবো গল্পগ্রন্থ নয়। সো মেঘমল্লার, মৌরিফুল, যাত্রা বদল, কিন্নর দল, এগুলো হচ্ছে তার গল্পগ্রন্থ, আমরা এগুলো অবশ্যই মনে রাখবো। এখন এই যে বর্তমানে আমরা তার যেই গল্পটি পড়বো না গল্পটা আমরা আসলে গল্পটার পাঠ পরিচিতিতে একটু যাব। আমরা দেখি এখানে কিছু ইম্পর্টেন্ট আছে কিনা। আমি পাঠ পরিচিতি দেখে আসলে আমি মনে করি না এখানে ইম্পর্টেন্ট কিছু আছে জবের জন্য। সো আমরা এখানেই এই আলোচনা শেষ করতে চাচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো আপনার ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু।